আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈনিক সংগ্রহ করছেন, সাহাবীরা লাইনে দাঁড়িয়েছেন। আল্লাহ রসুল যাকে পছন্দ করছেন তাকে বাহিনীতে নিয়ে নিচ্ছেন, যাকে পছন্দ করছেন না বাড়িতে ফিরিয়ে দিচ্ছেন। এর মধ্যে এমনও হচ্ছে এক সাহাবী এখনো প্রাপ্তবয়স্ক হন নাই, অপ্রাপ্তবয়স্ক আছেন, নাবালক সাহাবী, সেই সাহাবী পর্যন্ত সেই কাতারে দাঁড়িয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমাকেও জিহাদের ময়দানে নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে তুমি বাচ্চা মানুষ, জিহাদ কি কোনো ছেলে খেলা নাকি? তুমি এই বয়সে জিহাদে গিয়ে কি কাজ করবা? হ্যাঁ, তোমার বয়স হোক, প্রাপ্তবয়স্ক হও, তোমার বলতে হবে না, তুমি বলা ছাড়াই আমরা তোমাকে নিয়ে যাব ইনশাআল্লাহ। সেই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ দিল তো মানে না, মন তো সয় না, সুতরাং অন্যদেরকে নিতে পারলে আমাকে কেন নিতে পারবেন না? আল্লাহ রসুলের একই কথা, আর ওদের বয়স হয়েছে, ওরা প্রাপ্তবয়স্ক, তুমি এখনো অপ্রাপ্তবয়স্ক আছো, সুতরাং আর কয়টা দিন সবর করো না, এরপর আমরাই তোমাকে নিয়ে যাব। অবশেষে যখন দেখছে কোনোভাবেই আল্লাহ রসুলের মন গলাতে পারছে না, অবশেষে সে প্রস্তাব দিয়ে বসলো, ইয়া রাসূলুল্লাহ তাহলে ঠিক আছে, কিন্তু জিহাদের ময়দানে তো বয়সের চেয়ে তো শক্তির দরকার বেশি, আমার গ্রামের ওই ছেলেটাকে তো নিলেন, আরে দেখতে যদিও আমার চাইতে বড়, বয়সে যদিও আমার চাইতে বড়, কিন্তু গায়ের শক্তি তার মধ্যে আমার চাইতে বেশি না, বরং আমার বাহুতে বল বেশি, আমার গায়ে জোর বেশি, সুতরাং তাকে যদি নিতে পারেন আমাকেও তো সুযোগ দেওয়া উচিত, না হলে সে যদি যেতে পারে আমি পারবো না কোন যুক্তিতে, সুতরাং একটা বার তার সাথে আমাকে কুস্তি খেলার সুযোগ করে দেন না, নিজেকে যদি তার চাইতে বেশি শক্তিশালী প্রমাণ করতে না পারি দ্বিতীয়বার আর রিকোয়েস্ট করবই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগ্রহ দেখে বিস্মিত হয়ে গেলেন। এই সমাজে বড় বড় মানুষরা পর্যন্ত নিজেকে বাঁচাতে চায় জিহাদের ময়দান থেকে, আর ছোট বাচ্চাটা আল্লাহর পথে যাওয়ার জন্য কিভাবে সুযোগ খুঁজছে, কিভাবে তালবাহানা পেশ করছে। অবশেষে আল্লাহ রসুল অনুমতি দিলেন, ঠিক আছে যাও তাহলে একবার কুস্তি হয়ে যাক, যদি জিতে যাও তোমাকে নিয়ে নেব, যদি হেরে যাও দ্বিতীয়বার আর বায়না করবা না, আর রিকোয়েস্ট করবা না, সোজা বাড়ির পথ ধরবা, আগামীতে যখন বয়স হবে তখন আমরা তোমাকে নেব ইনশাআল্লাহ। এখন কুস্তির সুযোগ দেওয়া হলো। সাহাবীরা অবাক, দুই সাহাবী কুস্তি খেলবে, হ্যাঁ পয়সার জন্য না, এখনো তো লোকে কুস্তি খেলে, কুস্তির গেম হয় না বাংলাদেশে, বহুতই তো হয়, কিন্তু বড় মাকসাদই তো থাকে পয়সা, কে পয়সা কামাবে, কে সুবিধা কামাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আগ্রহ নিয়ে দেখছেন, সাহাবীরাও দেখছেন, কারণ এখানে পয়সার কোনো কারবার না, বরঞ্চ জিহাদের ময়দানে যাওয়ার সুযোগ খোঁজার কারবার। অবশেষে কুস্তি শুরু হলো। কুস্তি শুরু হওয়ার আগে ছোট সাহাবীটা বড় সাহাবীর কানে কানে বলছে, ভাই আমার কথা তো একটা নবীর সামনে বলে ফেলেছি, কিন্তু বাস্তবতা আমিও জানি, বাস্তবতা তুমিও জানো, তুমি যদি শক্তি প্রয়োগ করো আমি তোমার সাথে কুলিয়ে উঠতে পারবো না, সুতরাং আল্লাহর জন্য কি একটাবার স্যাক্রিফাইস করা যায় না? নবী তো তোমাকে কবুল করে নিয়েছেনই, আর আল্লাহ নবী একবার যাকে অনুমতি দেন তাকে পুনরায় প্রত্যাখ্যান করেন না, রিজেক্ট করেন না। সুতরাং তোমার কপাল তো এমনিও খুলে গেছে, একবার যদি আল্লাহর জন্য তুমি বিনয়ী হও আমার কপালটাও খুলে যাবে। দুই ভাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে জিহাদের ময়দানে যাব ইনশাআল্লাহ। এটা শুনে বড়টার মন গলে গেল, সে বলল, ঠিক আছে ভাই তুই টেনশন করিস না, বাকিটা আমি বুঝে নেব ইনশাআল্লাহ। কুস্তি শুরু হলো।
দুনিয়ার সবাই ভাবলো ছোটটা তার নিজ শক্তিতে বড়টাকে পরাজিত করেছে। আসলে নিজ শক্তিতে পরাজিত করে নাই, বড় সাহাবী ইচ্ছাকৃতভাবে হেরে গিয়েছে এবং ছোটটাকেও ময়দানে যাওয়ার সুযোগ করে দিয়েছে। তাহলে এই বাচ্চা সাহাবীর জিহাদে যাওয়ার দরকার কি? তার উপর কি জিহাদ ফরজ হয়েছে নাকি? না, এখনো যেহেতু বালিগ হয় নাই, তার উপর জিহাদ ফরজে আইন হওয়ার কোনো প্রশ্নও নাই। তারপরও সে এভাবে ছটফট করছে কেন? জিহাদে গেলে পয়সা পাবে, জিহাদে গেলে গনিমত পাবে, জিহাদে গেলে আর ওই জামানার জিহাদ তো এমন জান নিয়ে ফিরে আসতে পারবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। তারপরও এত বায়না কেন? কারণ তারা নিজের জীবনের চাইতেও দিনকে হাজার গুণ বেশি মূল্যবান করতেন, মূল্যবান মনে করতেন এবং এই দিনের জন্য কোরবানি দিতে পারলে নিজেকে সৌভাগ্যবান মনে করতেন।